স্বাগত সবাইকে। ফিরে এলাম আজকে নতুন একটা আলোচনার বিষয় নিয়ে। আজকের আলোচনার বিষয়টি হলো ক্লাস ইলেভেনের পাঠ্য সৈয়দ মুজতবা আলীর লেখা আজব শহর কলকেতা প্রবন্ধটি। আমাদের আগের আলোচনার বিষয়টি ছিল সৈয়দ মুজতবা আলীরই লেখা প্রবন্ধ বই কেনা। সেখানে আমরা প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী সম্পর্কে কিছু জেনে নিয়েছিলাম। তাই আজকে আর ওনার সম্পর্কে নতুন করে কিছু আলোচনা করছি না। এখন আমরা সোজা চলে যাব সারসংক্ষেপে। সৈয়দ মুজতবা আলী রচিত আজব শহর কলকেতা প্রবন্ধটি কলকাতা শহরের বৈচিত্র্যময় চরিত্র, সংস্কৃতি এবং মানব জীবনের হাস্যরসাত্মক চিত্র তুলে ধরে। লেখক তার ব্যক্তিগত অভিজ্ঞতা ও পর্যবেক্ষণের মাধ্যমে কলকাতাকে একটি ব্যতিক্রমী, চমকপ্রদ ও অদ্ভুত শহর হিসাবে উপস্থাপন করেছেন। প্রবন্ধের শুরুতেই লেখক কলকাতার আশ্চর্য বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেন। তিনি বলেন, কলকাতা এমন এক শহর যেখানে বিভিন্ন জাতি, ধর্ম, ভাষার মানুষ একসঙ্গে বাস করে এবং তাদের জীবনযাত্রা এক অদ্ভুত সাদৃশ্য ও বৈচিত্র্যের মিশেল তৈরি করেছে। আমরা প্রবন্ধের একটা কোটেশন অর্থাৎ কিছুটা অংশ আমরা এখানে তুলে নিয়েছি, এখন সেটা আমরা বলবো। তিনি লিখেছেন, এমন সময় সপ্রমাণ হয়ে গেল কলকাতা আজব শহর। সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ। খেয়েছে নিশ্চয় কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর সে দুটি পয়সা ট্যাকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে। বাঙালি প্রকাশকরা বলেন, শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। কথাটা যদি সত্যিই হয়, তবে শুধু ফরাসি বই বেচে এই দোকান মুনাফা করবে কি প্রকারে? তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুক শপ বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখবার জন্য, চিবাবার জন্য অন্য দাঁত রয়েছে লুকোনো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুক শপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল, খুশবাই, সাজের পাড়, লোগরো রেণু, ওষ্ঠ রাগ, এইসব আর কি। তো এখানেই যে আমরা দেখলাম যে কয়েকটি লাইনে তিনি বলেছেন যে কলকাতা যে আজব শহর, সেটা এখান থেকেই তিনি প্রমাণ পেয়েছেন। এরপর তিনি কলকাতার রাস্তাঘাট, যানবাহন, মানুষের ব্যস্ততা এবং তাদের কথাবার্তার ভঙ্গিমা নিয়ে রসাত্মক আলোচনা করেন। কলকাতার ট্রাম, বাস, ট্যাক্সি এবং সাধারণ রাস্তার ধাক্কাধাক্কি সব কিছুই তার চোখে ব্যতিক্রমী ও কৌতুকপূর্ণ মনে হয়। তিনি মজার ছলে উল্লেখ করেন, কলকাতার মানুষ খুব তাড়াহুড়ো করে চলে, কিন্তু কোথায় যাচ্ছে তার ঠিক নেই।
কলকাতার বিভিন্ন পেশার মানুষ এবং তাদের জীবনধারাও লেখকের দৃষ্টিতে আজব ও মজার। তিনি বলেন, কলকাতায় শিক্ষিত ও অশিক্ষিত, গরিব ও ধনী, কাজের মানুষ ও বেকার সবাই একসঙ্গে মিশে থাকে। কেউ অফিসমুখী ব্যস্ত, কেউ রাস্তায় বসে চা খাচ্ছে, কেউ আবার রাজনৈতিক তর্কে মেতে আছে। প্রবন্ধের আরেকটি উল্লেখযোগ্য দিক হল কলকাতার ভাষা ও উচ্চারণ। লেখক ব্যঙ্গাত্মকভাবে দেখান যে কলকাতার বাংলা ভাষার উচ্চারণ অনেক সময় হাস্যকর হয়ে যায়। বিশেষ করে কিছু শব্দের উচ্চারণ এবং ভাষার ব্যবহার তার কাছে ভীষণ মজার লাগে। লেখক কলকাতার খাবার দাবার নিয়েও হাস্যরসাত্মক আলোচনা করেন। কলকাতার রসগোল্লা, চপ, মিষ্টি দই ইত্যাদির প্রতি মানুষের ভালোবাসা তিনি অত্যন্ত রসিকতার সঙ্গে বর্ণনা করেছেন। শেষ দিকে তিনি বলেন, কলকাতা যতই আজব হোক না কেন, এই শহরের প্রতি মানুষের ভালোবাসা অটুট। এখানে নানা সমস্যা বিশৃঙ্খলা থাকলেও এটি এক অনন্য ও প্রাণবন্ত শহর, যা মানুষের মনে চিরকাল জায়গা করে নেয়। উপসংহার। আমরা উপসংহারে দেখব আজব শহর কলকাতা সৈয়দ মুজতবা আলীর অনবদ্য রম্য রচনা। তিনি এই প্রবন্ধে কলকাতার বিশৃঙ্খলা, বৈচিত্র্য, সংস্কৃতি এবং মানুষের ব্যঙ্গাত্মক ও হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করলেও এর প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশ পেয়েছে। তার ভাষার রসবোধ, তীক্ষ্ণ পর্যবেক্ষণ এবং কৌতুক মিশ্রিত বর্ণনার জন্য এই প্রবন্ধটি বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় রচনা হিসেবে বিবেচিত হয়েছে। এবারে আমরা আজব শহর কলকাতা প্রবন্ধ থেকে পাঁচ নম্বরের জন্য কয়েকটি প্রশ্ন উত্তর দেখে নেব। এক নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর মতে কলকাতা শহর আজব দিকগুলি কি কি? আচ্ছা, কলকাতা শহরে যে আজব দিক সেগুলো এখন আমরা দেখব। সৈয়দ মুজতবা আলী তার আজব শহর কলকাতা প্রবন্ধে কলকাতার বিভিন্ন বৈচিত্র্যময় ও বিস্ময়কর দিক তুলে ধরেছেন। তার মতে কলকাতা এক অদ্ভুত শহর, যেখানে বিচিত্র ভাষা, সংস্কৃতি ও জাতির মানুষ একসঙ্গে বাস করে। প্রচণ্ড ভিড় ও যানজট থাকলেও মানুষ এখানকার জীবনযাত্রায় অভ্যস্ত। ছোট ছোট গলিতে অসংখ্য মানুষের বসবাস, কিন্তু শহর তবুও প্রাণবন্ত। মানুষের বুদ্ধি, হাস্যরস ও তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা চমকপ্রদ। এই বৈচিত্র্যপূর্ণ ও ব্যতিক্রমী দিকগুলোর জন্যই তিনি কলকাতাকে আজব শহর বলেছেন। দু নম্বর প্রশ্ন, লেখক কিভাবে কলকাতার মানুষের চরিত্রের বিশেষত্ব তুলে ধরেছেন?
সৈয়দ মুজতবা আলী কলকাতার মানুষের চরিত্র সম্পর্কে লিখেছেন যে এ শহরের মানুষ খুবই বুদ্ধিদীপ্ত, হাস্যরসিক। তারা ঠাট্টা মশকরার পারদর্শী এবং তীক্ষ্ণ মন্তব্য করতে ভালোবাসে। পরিশ্রমী হলেও অলসতা ও আড্ডার সংস্কৃতি তাদের জীবনের অংশ। রাজনৈতিক সচেতনতা এখানে খুব বেশি, ফলে প্রায়ই আন্দোলন মিছিল দেখা যায়। কলকাতার মানুষের অসাধারণ কৌতুক বোধ এবং কথা বলার ধরন অন্যদের থেকে আলাদা। এইসব দিক বিবেচনায় কলকাতার মানুষকে তিনি অনন্য বলেছেন। তিন নম্বর প্রশ্ন, লেখক কিভাবে কলকাতার যানবাহন ব্যবস্থার বর্ণনা দিয়েছেন? সৈয়দ মুজতবা আলী কলকাতার যানবাহন ব্যবস্থার একটি হাস্যরসাত্মক চিত্র তুলে ধরেছেন। তার মতে কলকাতার রাস্তায় রিক্সা, ট্রাম, বাস, ট্যাক্সি সবই চলে, কিন্তু একসঙ্গে এত যানবাহন চলার ফলে যানজট লেগেই থাকে। ট্রামে ওঠা এক প্রকারে যুদ্ধের মতো, কারণ প্রচণ্ড ভিড়ের কারণে সবাই ঢুকতে পারে না। কলকাতার বাস চালকরা এত দ্রুত বাস চালান যে তা যেন রেসের গাড়ির মতো। ট্রাফিক সিগন্যাল থাকলেও অনেকে নিয়ম মানতে চায় না, ফলে দুর্ঘটনার ঝুঁকি থাকে। তবে এই বিশৃঙ্খলার মাঝেও কলকাতার মানুষ যানবাহনের সঙ্গে মানিয়ে নিতে শিখেছে। পরের প্রশ্ন দেখব, লেখকের দৃষ্টিতে কলকাতার চা ও খাবারের বিশেষত্ব কী? লেখক কলকাতার খাবার এবং বিশেষ করে চা নিয়ে রসাত্মকভাবে লিখেছেন। কলকাতার প্রতিটি গলিতে চায়ের দোকান আছে, যেখানে নানা বিষয় নিয়ে আলোচনা চলে। এখানকার চা এতটাই জনপ্রিয় যে মানুষ দিনে বারবার চা খায়, আর চায়ের আড্ডায় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। খাবারের দিক থেকে কলকাতার মিষ্টি, বিশেষ করে রসগোল্লা ও সন্দেশ বিখ্যাত। কথায় আছে কলকাতার রসগোল্লা, আমরা সবাই জানি কলকাতার রসগোল্লা এখানে বিখ্যাত। ফুটপাতে পাওয়া চপ, সিঙ্গারা, ঘুগনি ইত্যাদি খাবারের স্বাদ অতুলনীয়। লেখক মজার ছলে বলেন, কলকাতার খাবারের স্বাদ যেমন ভালো, তেমনি খাবার নিয়ে মানুষের আবেগও গভীর। একদম ঠিক কথা। পাঁচ নম্বর প্রশ্ন, লেখক কলকাতাকে আজব শহর বলার মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? লেখক কলকাতাকে আজব শহর বলার মাধ্যমে শহরটির বৈচিত্র্যপূর্ণ এবং মজার দিকগুলোর প্রতি ইঙ্গিত করেছেন। কলকাতা শহর যেমন একদিকে বিশৃঙ্খল, তেমনি এর মধ্যেও একটা শৃঙ্খলা কাজ করে। এখানকার মানুষের চিন্তাধারা, কথা বলার ধরন, বুদ্ধি ও হাস্যরস অন্য শহরের চেয়ে আলাদা। যানজট, মিছিল, রাজনৈতিক আলোচনার মধ্যেও মানুষ হাসি খুশি থাকে এবং জীবনকে উপভোগ করে। লেখকের দৃষ্টিতে কলকাতার জীবনযাত্রার অনন্য বৈশিষ্ট্যগুলোই একে আজব করেছে, যেখানে নানা বিপরীত বৈশিষ্ট্য একসঙ্গে বিরাজ করে, তাই এটা আজব।
এখানে এমন একটা প্রশ্ন আমরা এখানে আলোচনা করব লাস্ট। এই প্রশ্নটা যদি করা যায় তাহলে কিন্তু সমস্ত প্রশ্নই এখানে কভার হয়ে যাবে। দেখে নিই, আজব শহর কলকাতায় বটে, কেন প্রাবন্ধিকের এই ধারণা হয়েছে? আচ্ছা, উত্তর, সৈয়দ মুজতবা আলী তার আজব শহর কলকাতা প্রবন্ধে কলকাতার বৈচিত্র্যময় জীবনযাত্রা, মানুষের স্বভাব, যানবাহন, রাজনীতি, সংস্কৃতি ও খাবারের প্রতি গভীর পর্যবেক্ষণ প্রকাশ করেছেন। এসব কারণেই তিনি বলেছেন আজব শহর কলকাতাই বটে। নিচে তার এই ধারণার ব্যাখ্যা দেওয়া হলো। এবার আমরা পার্ট পার্ট করে এখানকার ধারণাগুলো দেখে নেব। এক, বহু জাতিক ও বৈচিত্র্যময় জনসংখ্যা। কলকাতায় বিভিন্ন ভাষাভাষী ও সংস্কৃতির মানুষ বাস করে। এখানে একসঙ্গে বাঙালি, মারোয়ারি, চীনা, অ্যাংলো ইন্ডিয়ান সহ নানা জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। এ শহরের মানুষ খুবই মিলনসার এবং আড্ডাপ্রিয়, অর্থাৎ তারা মিলেমিশে থাকতে পছন্দ করে এবং জানে। দু নম্বর হচ্ছে হাস্যরস ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তা। কলকাতার মানুষদের কথাবার্তার তীক্ষ্ণতা ও কৌতুকবোধ স্পষ্ট। তারা ঠাট্টা মশকরা ভালোবাসে এবং জীবনকে সহজভাবে নেয়। সাধারণ কথোপকথনেও চমৎকার বুদ্ধিদীপ্ত রসবোধ থাকে, যা অন্য কোথাও দেখা যায় না। তিন নাম্বার, রাজনৈতিক সচেতনতা ও আন্দোলন প্রবণতা। কলকাতার রাজনীতি মানেই উত্তেজনা, তর্ক বিতর্ক, মিছিল ও সভা। রাজনৈতিক সচেতনতা এত বেশি যে রাস্তাঘাটে, চায়ের দোকানে সবখানে রাজনৈতিক আলোচনা চলে। প্রায়ই ধর্মঘট, প্রতিবাদ বা আন্দোলনের কারণে শহরের জীবনযাত্রা ব্যাহত হয়। চার নম্বর পয়েন্ট, যানবাহনের বিশৃঙ্খলা ও ব্যতিক্রমী গতি। ট্রাম, বাস, ট্যাক্সি, রিক্সা একসঙ্গে চলে, কিন্তু প্রতিটি যানবাহনের নিজস্ব অদ্ভুত চরিত্র আছে। ট্রামে ওঠা যেন যুদ্ধের মতো, কারণ প্রচণ্ড ভিড়। বাস চালকরা যেন রেসের গাড়ি চালাচ্ছে, এত দ্রুত বাস ছোটে। তীব্র যানজটের মধ্যেও শহরের জীবন থেমে থাকে না। পাঁচ, চা ও খাবারের প্রতি ভালোবাসা। কলকাতার মানুষ চা খেতে ভালোবাসে, আর চায়ের আড্ডায় অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জায়গা হয়ে ওঠে। ফুটপাতে চপ, সিঙাড়া, রসগোল্লা, সন্দেশ খাওয়ার আনন্দই আলাদা। খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, বরং আনন্দ ও সামাজিক মেলবন্ধনের মাধ্যম। ছয়, বিশৃঙ্খলার মাঝেও এক ধরনের শৃঙ্খলা। লেখক লক্ষ্য করেছেন কলকাতার রাস্তায় বিশৃঙ্খলা থাকলেও সবাই তাতে অভ্যস্ত হয়ে গেছে। যানজট, হট্টগোল, রাজনৈতিক মিছিল সবকিছু সত্ত্বেও শহর তার নিজস্ব ছন্দে চলে। একদিকে ব্যস্ততা, অন্যদিকে অলস আড্ডা। এই বৈপরীত্য কলকাতাকে অনন্য করে তুলেছে। মানে সব রকম জিনিসই আমরা কলকাতার মধ্যে পাবো।
উপসংহার, এইসব বিচিত্র মজার ও ব্যতিক্রমী বৈশিষ্ট্যের কারণেই প্রাবন্ধিক বলেছেন আজব শহর কলকাতাই বটে, কারণ এমন বৈচিত্র্যময় শহর আর কোথাও দেখা যায় না। আমরা আলোচনার আজকে শেষের দিকে, অর্থাৎ শেষই আমাদের আলোচনা। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। পরের দিন আবার একটা নতুন বিষয় নিয়ে হাজির হব। সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।